আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে। কি জন্য ভিডিও আসছে আমরা তার মুখ থেকে একটু জেনে নেব। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আর কি অনেক কষ্টে আছে।
কষ্টের কথাগুলো শুনবো। নাম কি?
নাম হলো নির্জনা।
নির্জনা, খুব সুন্দর নাম। তো পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে পরিবারে কেউ নাই, মা বাবা ছোটবেলা মানুষের কাছে পালক দিছিল, অনেক কষ্টে মানুষ হয়েছে।
পালক দিছিল? ভালো কথা, পালক দিলে তো বড় লোক মানুষের কাছে পালক দেয়। হ্যাঁ,
হ্যাঁ ভাই, অনেক কষ্টে মানুষ হয়েছে আর কি, অনেক কষ্টে আছে বলে মিডিয়ার সামনে আসছে।
তো এখন কার কাছে থাকেন?
কার কাছে থাকে?
হুম,
এক দাদির কাছে থাকে।
দাদি। দাদিটা কি আপন দাদি নাকি?
হ্যাঁ, আমার আপন দাদি, তার কাছে আইসা পড়ছি। তার কাছে পালক দিছিল, তার কাছ থেকে আইয়া আমার ওই দাদির কাছে আছে।
আচ্ছা, তো আপনার বাবা মার কোনো খোঁজ খবর আছে এখন?
না বাবা মার খোঁজ খবর নাই।
খোঁজ খবর নাই। আচ্ছা, তো লেখাপড়া করছেন একটু?
লেখাপড়া করছি, বেশি করে না আর কি, অল্প।
কতটুকু করছেন?
এই ফোর থ্রি পর্যন্ত পড়ছি।
থ্রি ফোর পর্যন্ত, তারপরে বন্ধ।
ফোর থ্রি পর্যন্ত। না,
আচ্ছা, তো কি কাজ করেন এখন আপনি?
কাজ করি, এই যে সেলাই মেশিনের কাজ জানি, মানুষের বাসা আর কি রান্না বান্নার কাজ করি, থাল বাটি মাজি।
হুম হুম আচ্ছা, দুপুরে ভাত খাইছেন? এখন তো চারটা বাজে, ভাত খাইছেন? ভাত ভাত খাইছেন দুপুরে?
আ ভাত ভাত খাবো কেমনি, কাজ করে সময় হয় না আর ভাত খাইতেছে।
হুম, না, মুখটা অনেক শুকনা শুকনা লাগতেছে, এই জন্য জিজ্ঞেস করলাম আর কি।
ভাত খাই নাই, এর লাগে তো মুখ শুকনো।
আচ্ছা, এখান থেকে যাই পানি পান্তা কিছু খাইয়ে নিয়েন। হ্যাঁ, এখান থেকে যাই ভাত খাইয়ে নিয়েন, মুখটা একবারে শুকিয়ে গেছে গা।
হ্যাঁ, এখান থেকে যাই ভাত খাই।
তো গ্রামের বাড়ি কোথায়?
কি গ্রামের বাড়ি ঘর?
গ্রামের বাড়ি ঘর আছে? হুম,
গ্রামের বাড়ি ঘর তো আসিল ইসি রাজশাহী।
ছিল আগে, এখন এখন নাই।
হুম, আগে আসছিল, এখন এখন আর নাই।
তো দাদিকে নিয়ে কোন জায়গায় থাকেন?
দাদিকে নিয়ে যায় কদমতলিতে থাকে, কদমপুরে।
কদমতলি।
হ্যাঁ,
ও, দাদি কিছু করতে পারে?
দাদি কিছু করতে পারে না, আমি মানুষের বাসায় কাজ কইরা দাদিরে খাওয়াই।
ও, দাদি বাসায় থাকে আর কি, অসুস্থ মোটামুটি না?
হ্যাঁ, দাদি বাসাতেই থাকে। হ্যাঁ, দাদিটা অসুস্থ, আমি মানুষের বাসায় কাজ করি।
বয়স কত চলতেছে?
বয়স বয়স তো আঠারো থেকে উনিশ বছর চলতেছে।
হুম, মানে আঠারো থেকে উনিশ বছর এরকম মাঝামাঝি আর কি।
হুম।
বিয়ে শাদী করছিলেন?
বিয়ে শাদী করে নাই, বিয়ে শাদী করলে কি আর মিডিয়াতে আসতাম?
না, অনেকে তো স্বামী চলে গেলে আসে, তার জন্য তো মিডিয়ার সামনে আসা তো দোষ না। স্বামী চলে গেলে আসবে না, তারা তো আসতে হবে, এই জন্য আর কি জিজ্ঞেস করলাম।
ও, তা ওটা তো আর আমি জানি না।
আচ্ছা, তো এখন কি করলে আপনার একটু ভালো হবে বলেন?
এই কি করলে ভালো হইবে, একটা মনের মতো মানুষ চাই, যে আমার কষ্ট দুঃখ বুঝবে, যে আমার পাশে দাঁড়াবে, আমার সুখ দুঃখ বুঝবে, এরকম একটা মানুষ চাই।
হুম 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 আচ্ছা, তো সেই মানুষটা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বারে?
নাম্বারটা বলতে পারবেন?
নাম্বারটা আমি বলতে পারবো না,
তো আপনি না ক্লাস থ্রি ফোর পর্যন্ত পড়ছেন, একটা নাম্বার মুখস্থ করতে পারেন নাই?
এখন আর খেয়াল নাই, সব কাজ কামে সব ভুলে গেছি পড়ালেখা।
সব ভুলে গেছেন গা? নাম্বারটা আমি স্ক্রিনেও সুন্দর করে লিখে দেবো, সেখান থেকে আপনারা নাম্বারটা নিয়ে ওনার সাথে কথা বলতে পারবেন। আর কিছু বলবেন?
আর কিছু বলবো কি, একটা মনের মতো যদি মানুষ পায় তার তার লগে যোগাযোগ রাখবো।
যোগাযোগ রাখবেন, কথাবার্তা বলে তাকে জীবন সঙ্গী বানাবেন।
হ্যাঁ তার।
ঠিক আছে, তার সাথে একটু ভালো করে কথা বলেন। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
আচ্ছা ঠিক আছে।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। নির্জন আপুর কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।